Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজকে কিন্তু সকাল 8:30টার মধ্যে আমি স্নান করে নিয়েছিলাম। স্নান করে পুজোটা প্রথমে দিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের বিল্ডিংয়ে পাইপলাইনের কিছু কাজ চলছে, যে কারণে 4-5 ঘন্টা জলের লাইন বন্ধ থাকবে। সেই কারণে সবাইকে বলেছিল 9টার মধ্যে মোটামুটি জলের কাজগুলো সব সেরে নিতে। সকালে ছেলেকে আলুর পরোটা বানিয়ে দিয়েছি আর কলা দিয়েছি টিফিনে। তারপরে আমি আমার জন্য এখানে একটা পরোটা ভেজে নিয়েছিলাম, একটু সস দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর সকালেই কিন্তু আমি সমস্ত সবজিগুলো কেটে টেটে ধুয়ে রেখেছিলাম, ডালটাও ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর আজকে দুপুরের লাঞ্চে ছিল বেগুন আলু দিয়ে ডিম ভাজা, সেই সঙ্গে মসুর ডাল। ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়ে গেছে। আর ধৃতাংশুর তো ফুল হাতা জামা প্যান্ট স্কুল থেকে নিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু তাতে মানাচ্ছিল না, খুব ঠান্ডা লাগতো সকালে। আজকে কিন্তু স্কুল থেকে আবার ওদের জ্যাকেটও নিয়ে নিয়েছি। তো জ্যাকেট নেওয়ার সাথে সাথে স্কুলে পরিয়ে দিয়েছিলাম। ও ক্লাস করে আজকে বাড়িতে এসেছে, সেই সঙ্গে কিন্তু অনেকগুলো চাটও নিয়ে আসা হয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে ধৃতাংশু ফোন দেখছিল, আমি এই চাটগুলো রেডি করছিলাম। আর আমার এই চাট রেডি করা দেখে সে এখানে এসে বসে পড়লো। আর আমি যে কাগজের টুকরোগুলো বাদ দিচ্ছিলাম সেগুলো নিয়ে কিন্তু ও জড়ো করছিল, খেলছিল, আঠা দিয়ে দিয়ে লাগাচ্ছিল। তারপরে কিন্তু ওই 3টে বেজে গিয়েছিল, টিউশনেতেও যাওয়ার সময় হয়ে গিয়েছিল। তো ওকে নিয়ে আমি টিউশানে দিয়ে আসলাম। তারপরে ঘরে এসে আর কি ওর পুরো খাতাটা আমি এখানে রেডি করে দিয়েছি স্ক্র্যাপ বুকে। যেমন দিয়েছিল ফেস্টিভ্যাল চার্ট, তার সঙ্গে দিয়েছিল ট্রাভেলস চার্ট, সেই সঙ্গে দিয়েছিল পার্টস অফ বডি। তো সেগুলো আর কি আমি রেডি করে দিয়েছি। তারপরে আবার সময় হয়ে গিয়েছিল ওকে টিউশন থেকে আনার। যাই হোক, কালকে ওর স্কুলে যাওয়ার জন্যে যেটুকু কাজ আমার করার ছিল সেটা কিন্তু আমি রেডি করে দিলাম। টিউশন থেকে ফেরার পথে কিন্তু একটুখানি চিকেন কিনে নিয়ে এসেছি। বাড়িতে এসে মশলাপাতি রেডি করে তারপরে ঠাকুর পূজা দিয়ে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। সেই সঙ্গে ছেলেকেও এখানে পড়তে বসিয়ে দিলাম। আর ওর স্কুল থেকে এরকম একটা ভিডিও পোস্ট করেছিল, সেটাও একটুখানি এখানে ক্লিক করে দিলাম। বাচ্চারা কি সুন্দর সবাই মিলে খেলছিল, তার মধ্যে কিন্তু পড়াশোনাও চলছে আর এরকম খেলাও চলছে।
আমার রুম মালকিনও এসেছিল আমার ঘরে, প্রায় আধা ঘন্টা 45 মিনিট মতো ছিল, কারণ ওই যে ফ্ল্যাটে কাজ হচ্ছে, নিজস্ব বাড়ি তো নয়, যে কারণে 10 জনের মতামতে একটুখানি অমিল হচ্ছে। তো সবাইকে এক করার জন্য আমার ঘরে আর কি বসেছিল। তারপরে সবাই যখন এক হলো, তারপরে নিচে গিয়ে ওরা ডিটেলসে আলোচনা টোনা করলো কিছু। আর এদিকে কিন্তু আমার রান্নাটাও আমার হয়ে গেছে, মাংসর ঝোল, সেই সঙ্গে ভাত। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।